আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জেনে নেব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। তোমাদের কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কিন্তু তারিখ ঘোষণা হয়ে গিয়েছে। সেই তারিখ সম্পর্কে আজকে আমরা জেনে নেব যে কোন ইউনিটের তোমাদের কবে পরীক্ষা হতে পারে। তো দেখো, এই নিউজটা the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি এর 2025-26 শিক্ষাবর্ষ স্নাতক কোর্সে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ, তোমাদের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে, এটা যে চূড়ান্ত তা নয়, তারিখ পরিবর্তন হতে পারে। এবছরের 5 ডিসেম্বর তোমাদের 5 ডিসেম্বর পরীক্ষা শুরু হবে ই ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে। তোমাদের ই ইউনিটের যারা পরীক্ষা দিবা তাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে 5 ডিসেম্বর নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি যুদ্ধ শুরু হবে। আজ সোমবার 27 অক্টোবর বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ঘোষিত সম্ভাব্য সময়সূচি অনুযায়ী চারুকলা অনুষদভুক্ত যারা চারুকলায় পরীক্ষা দিবা তাদেরকে ই ইউনিটে পরীক্ষা দিতে হবে। চারুকলা ই ইউনিট এখানে ভর্তি পরীক্ষা শুরু হবে 5 ডিসেম্বর। এবং বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদভুক্ত এ ইউনিট হচ্ছে মূলত সায়েন্সের যেসব স্টুডেন্ট আছে তাদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে 13ই ডিসেম্বর। 5 থেকে 13ই ডিসেম্বর তোমাদের একটা বন্ধ আছে এখানে। এবং বিজনেস স্টাডিজ অনুষদভুক্ত সি ইউনিট, যারা সি ইউনিটে পরীক্ষা দিবা মূলত ব্যবসায় শাখার স্টুডেন্ট, তাদের পরীক্ষা হবে 26 ডিসেম্বর। এবং আগামী বছরের 9 জানুয়ারি, অর্থাৎ এই পরীক্ষাগুলো হচ্ছে 2025 সালে এগুলো পরীক্ষা হচ্ছে। এবং আগামী 9 জানুয়ারি অর্থাৎ 2026 সালে সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত ডি ইউনিটের পরীক্ষা এবং কলা ও আইন অনুষদভুক্ত বি ইউনিট, অর্থাৎ যারা আর্টসের মূলত আর্টসের স্টুডেন্ট তাদের জন্য বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 23 জানুয়ারি। অর্থাৎ তোমাদের 5 ডিসেম্বর পরীক্ষা শুরু হবে এবং 23 জানুয়ারি এই পরীক্ষা কিন্তু শেষ হবে। অর্থাৎ তোমাদের যাদের বি ইউনিটে পরীক্ষা দিবা এবং হচ্ছে যে সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত ডি ইউনিট, ডি এবং বি ইউনিট এই দুইটা পরীক্ষা হবে 2026 সালে এবং বাকিগুলো কিন্তু ডিসেম্বরেই পরীক্ষা শেষ হয়ে যাবে। এখন যাদের প্রিপারেশন নিয়ে ঝামেলা আছে যে ভাই আমি পড়াশোনা করি নাই, এখনো প্রিপারেশন শুরু করতে পারি নাই, তারা কিন্তু আমাদের সাথে অ্যাড হয়ে ক্লাসগুলো করতে পারো। যেহেতু ঢাবি এবং জগন্নাথে জানি যে প্রশ্ন প্যাটার্ন আমরা একই রকম হয়, সেহেতু তোমরা ঢাবির যে প্রিপারেশন সেই প্রিপারেশন যদি তোমরা নাও সেই হিসেবে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হয়ে যাবে। সেই জন্য তোমরা যদি প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের যে ব্যাচ রয়েছে জগন্নাথের জন্য, এখানে তোমরা ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো। ক্লাস চলছে, এখানে ভর্তি হতে চাইলে তোমরা 01720828052 এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে তোমরা বিস্তারিত জেনে এডমিনের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। এবং যারা চারুকলা নিয়ে প্রিপারেশন নিতে চাও যে তোমার চারুকলা নিয়ে সমস্ত ভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, সেটা ঢাবি হোক, জগন্নাথ হোক, চট্টগ্রাম হোক, রাজশাহী, যে কোনো ভার্সিটির জন্য তোমরা কিন্তু চাইলে আমাদের যে ব্যাচটা রয়েছে, ক্লাস চলছে canvas to campus, canvas to campus, তোমরা কিন্তু এখানে ভর্তি হয়ে যেতে পারো। এখানে তোমাদের ক্লাস অলরেডি চলছে, ক্লাসগুলো তোমরা যদি এখনো ভর্তি হও ক্লাসগুলো সবগুলো পেয়ে যাবে এবং এখানে ভর্তি হলে তোমাদের একদম চারুকলার লাস্ট ভার্সিটি পরীক্ষা পর্যন্ত একটা গাইডলাইন পেয়ে যাবে। তো আশা করি যে তোমরা এই তারিখ দেখে পড়াশোনা শুরু করে দিবে এবং একটা সম্ভাব্য ডেট পেয়ে গেছো, তো সেই অনুযায়ী পড়াশোনা শুরু করো। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।